সামনে শুধু ড্রাইভার বসা, এটা নাকি আবির ভাইয়ার গাড়ি। মনে মনে খুব খুশিও হচ্ছিলাম যে আমার স্বামীর গাড়িও আছে, তবে আবার লজ্জাও পাচ্ছিলাম যে সকালবেলা যেই মানুষটাকে আমি ভাইয়া বলে ডেকেছি এখন সে আমার স্বামী। ব্যাপারটা কেমন অদ্ভুত লাগছে তাই না? তারপরও চুপচাপ বসে আছি। আবির ভাইয়াও দেখছি চুপচাপ বসে আছে। হঠাৎ করে আবির ভাইয়া আমার হাতটা টেনে ধরলো। লজ্জায় আমি তো পুরো লাল হয়ে গেছি, কি বলবো, চুপ করেই বসে আছি কিছু না বলে। আর কেন জানি রাস্তাটা একদমই ফুরাচ্ছেই না, লজ্জা লাগছিল। তারপরও কেন জানি চুপচাপই বসেছিলাম, কোনো কিছুই বলছিলাম না। আর আবির ভাইয়াও মুখে কিছুই বলছে না, শুধু আমার হাতটাই শক্ত করে ধরে রেখেছে। তারপর হঠাৎ করে মনে হলো গাড়ি কোথাও একটা থেমেছে। আবির ভাইয়া আমার হাতটা ধরে গাড়ি থেকে নামালো। তারপর দেখলাম বিশাল এক বাড়ি। এই বাড়ি দেখে আমি তো পুরোই অবাক। মা অবশ্য বলেছিল আমার ফুপিদের বাড়ি নাকি অনেক বড় বাড়ি, তবে এত বড় বাড়ি সেটা আমি কখনো ভাবতেই পারিনি। এত বড় বাড়ি দেখে মনে মনে ভাবতে লাগলাম এই বাড়িতে আমি তো হারিয়েই যাব। কাজের লোক বাদে এই বাড়িতে মাত্র তিনজন মানুষ থাকে, ফুপু, ফুপা আর আবির ভাইয়া। যেহেতু আবির ভাইয়ার কোনো ভাই বোন নেই, তো আবির ভাইয়া তো একাই থাকবে, এটাই স্বাভাবিক। বাড়িতে ঢুকতে না ঢুকতেই আমাকে মিষ্টি মুখ করানো হলো। তারপর আমি ড্রয়িং রুমে গিয়ে বসলাম। তারপর ড্রয়িং রুমের এদিকে ওদিকে তাকিয়ে দেখছিলাম ড্রয়িং রুমে বেশ কয়েকটা আমার ছবি লাগানো। আমি তো পুরোই অবাক। তারপর আমার ফুপি বলে উঠলো, কি বাড়ি দেখে অবাক লাগছে? তার আগে অবশ্য তুই এসেছিলি, কিন্তু তখন অনেক ছোট ছিলি, আর এখন এই বাড়িতে এসে তোর ছবি দেখে কি খুব বেশি অবাক হয়ে গেলি? তোর ছবিগুলো যখন লাগানো ছিল তখন বাসায় যদি কেউ আসতো তাহলে এই ছবিগুলো আমি লুকিয়ে রাখতাম, কিন্তু এখন আর আমাকে লুকিয়ে রাখতে হবে না, কারণ এই বাড়িটা তোর আর তুই এই বাড়িতে চলে এসেছিস। আর এখন তো এই বাড়ির আনাচে কোনাচে সব জায়গাতে তোর ছবি দিয়েই ভরা থাকবে, কারণ এই বাড়ির একমাত্র বউ তুই, আর এই বাড়িটা তো শুধু তোরই। যাই হোক, তারপর ফুপি আমার হাতটা ধরে আমার রুমে নিয়ে গেল। আমার রুম মানে হচ্ছে আবির ভাইয়ার রুম আর কি। আবির ভাইয়ের রুমে যেয়ে আমি তো আরো বেশি অবাক হয়ে গেলাম, কারণ রুমটা ভর্তি ছিল আমার বিশাল বড় বড় ছবি দিয়ে ভর্তি। আর এসব দৃশ্য দেখে আমার কোনোভাবেই মনে হচ্ছে না যে এই বাড়িতে আজকে আমি প্রথম এসেছি। আমার তো মনে হচ্ছে এই বাড়িটা আমারই, কারণ এই বাড়িতে বেশিরভাগ ছবিই আমার। তবে আবির ভাইয়ের রুমে একটু বেশি ছবি আমার। আবির ভাইয়ার মাত্র দুইটা ছবি আর আমারই সবগুলো। ছবিগুলো দেখে আমি ভাবছিলাম এত সুন্দর সুন্দর ছবি আমার, এই ছবিগুলো আমি কবেই বা তুলেছি, কোনটা যে কবে তুলেছিলাম সেটাই ভুলে গেছি। এসব কথা চিন্তা করতে করতে আবির ভাইয়া রুমে এসে ঢুকলো। রুমের মধ্যে আমাকে দেখে আবির ভাইয়া বলে উঠলো, এই দিনটার জন্য অনেক বছর অপেক্ষা করেছি যে কবে এই দিনটা আসবে। সবসময় তো শুধু ছবিই দেখতাম, আর আজকে এই মানুষটা লাল শাড়ি পরে আমার সামনে এসে দাঁড়ানো, এটা তো আমি ভাবতেই পারছি না। তবে হ্যাঁ, আমি বহুবার কল্পনা করেছিলাম, তবে এখন তো আমি বাস্তবে দেখছি। তখন আমি তাকে বললাম, আচ্ছা তোমার সাথে যে আমার ছোটবেলায় বিয়ে হলো সেটা তুমি আমাকে কেন বললে না? তারপর আবির ভাইয়া মুচকি একটা হাসি দিয়ে বলল, বললে কি আর এই সারপ্রাইজটা পেতে যেটা আজকে পেলে। তারপর আমিও আবির ভাইয়ের সাথে দুষ্টুমি করে বললাম, তুমি তো আমাকে বলনি, যদি আমি কারো প্রেমে পড়ে যেতাম এর মধ্যে তাহলে কি হতো, যদি কারো হাত ধরে পালিয়ে যেতাম তাহলে তুমি কি করতে? তারপর আবির ভাইয়া আরো জোরে হেসে উঠলো, হেসে বলল, এইসবের তো প্রশ্নই আসে না, কারণ তোমার যেখানে স্কুল, তোমার যেখানে কলেজ, সেইখানে তো আমার অফিস। তার মানে কি বুঝতে পেরেছো, তুমি কিন্তু আমার চোখে চোখেই ছিলে সব সময়, সেই ছোট থেকে তোমাকে দেখে দেখে কিন্তু আমিই বড় করেছি। এইসব কথা শুনে আমি তো পুরোই অবাক। এসব কথা বলতে বলতে আবির ভাইয়া তো আমার আরো কাছে আসলো, আমি তো লজ্জায় পুরাই লাল। জীবনটা যেন আমার পুরোপুরি ভাবেই একদিনেই বদলে গেল। কারো ঘরের মেয়ে থেকে হঠাৎ করেই কারো ঘরের বউ হয়ে গেলাম। সকাল হয়ে গেল, লেট করেই ঘুম থেকে উঠলাম, কারণ রাতের বেলায় ফুপি বলে রেখেছিল অনেক জার্নি করে এসেছো, সমস্যা নেই, সকালবেলা একটু লেট করেই ঘুম থেকে ওঠো। লেট করে ঘুম থেকে উঠলেও কোনো সমস্যা নেই, কারণ বাড়িতে আমার কোনো কাজই নেই। দুইটা কাজের লোক আছে, একটা পার্মানেন্ট আর একটা আসে, এসে কাজ করে চলে যায়, আর শাশুড়ি মা তো আছেই, আমাকে তো তেমন কোনো কাজই করতে দেয় না। এইভাবে আমার দশটা দিন কেটে গেল, মনে হচ্ছে যে পুরোপুরিভাবেই স্বপ্নের মধ্যে দিয়ে চলে গেল দশটা দিন। তারপর বাবার বাড়ি গিয়ে পৌঁছালাম। বাবার বাড়িতে কেন জানি আমার কোনোভাবেই মন টিকছে না, সবসময় যেন আমার শ্বশুর বাড়িতেই মন পড়ে থাকে, কেন জানি মনে হয় ওইখানে থাকতে পারলেই ভালো হতো। তবে পড়াশোনাও তো করতে হবে, মাঝে মধ্যে ওই বাড়ি যাই আর মাঝে মধ্যে এই বাড়িতে আসি। তবে বাবার বাড়ি থেকে আমার তো এখন শ্বশুর বাড়িটাই আপন, এখন কেন জানি ওই বাড়িতে থাকতেই আমার বেশি ভালো লাগে।